Hello students, Bangla study with Chitra YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টার 2026-এর জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সলিল চৌধুরীর জীবনী রচনা। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই ভালো করে দেখে নেবে একবার। তোমরা জীবনী রচনার ক্ষেত্রে এই ছকটাকে ফলো করবে, অবশ্যই তোমরা 10-এ 10 পাবে। ছকটা সেভাবেই সাজানো, পয়েন্টের উত্তরগুলো ছোট ছোট থাকলেও নাম্বার কিন্তু 10-এ 10 ওঠানোর মতো। তো চলো উত্তরটা শুরু করা যাক। দেখো, ভূমিকা। সলিল চৌধুরী বাংলা সঙ্গীত জগতের এক অনন্য প্রতিভা। তিনি শুধু একজন সুরকার নন, একই সঙ্গে ছিলেন গীতিকার, সঙ্গীত পরিচালক, কবি ও সমাজ সচেতন শিল্পী। তার সৃষ্ট সঙ্গীতে যেমন প্রেম ও প্রকৃতির সুর আছে, তেমনই আছে শোষণ বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদের ভাষা। বাংলা, হিন্দি ও দক্ষিণ ভারতীয় ভাষার চলচ্চিত্র সঙ্গীতে তিনি যে নতুন ধারার সূচনা করেন তা আজও ভারতীয় সঙ্গীতকে সমৃদ্ধ করে রেখেছে। তার সঙ্গীতে লোকসঙ্গীত, পাশ্চাত্য সঙ্গীত ও শাস্ত্রীয় সঙ্গীতের অনবদ্য মেলবন্ধন দেখা যায়। দেখো, নেক্সট মেন পয়েন্ট করবে জন্ম ও শৈশব। এরপর এরকম তোমরা 1 নাম্বার 2 নাম্বার দিয়ে লিখতে পারো, কিংবা ছোট বুলেটিন করে এইভাবে লিখবে। সলিল চৌধুরীর জন্ম হয় 19 নভেম্বর 1925 খ্রিস্টাব্দে। জন্মস্থান ছিল দক্ষিণ 24 পরগনা জেলার গাজীপুর গ্রাম, বর্তমান বাংলাদেশ সীমান্ত সংলগ্ন অঞ্চল। তার পিতার নাম ছিল ডাক্তার গিরীন্দ্রনাথ চৌধুরী, যিনি ছিলেন সমাজ সচেতন ও সংস্কৃতমনা ব্যক্তি। শৈশবকাল থেকেই সলিল চৌধুরী প্রকৃতি, লোকসঙ্গীত ও মানুষের জীবন যন্ত্রণার প্রতি গভীরভাবে আকৃষ্ট হন। এই পারিবারিক পরিবেশই তার সৃষ্টিশীল মানস গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। দেখো, নেক্সট মেন পয়েন্ট, শিক্ষা জীবন। সলিল চৌধুরী কলকাতায় এসে পড়াশোনা করেন। ছাত্রজীবন থেকেই তিনি সাহিত্য, সঙ্গীত ও রাজনীতির প্রতি আগ্রহী হয়ে ওঠেন। পড়াশোনার পাশাপাশি তিনি বিভিন্ন সাংস্কৃতিক ও প্রগতিশীল আন্দোলনের সঙ্গে যুক্ত হন, যা তার শিল্পী সত্তাকে গড়ে তোলে। ছোটবেলা থেকেই সলিল চৌধুরীর সঙ্গীতের প্রতি গভীর আগ্রহ ছিল। দেখো, 3 নাম্বার পয়েন্ট, সঙ্গীত জীবনের সূচনা। সলিল চৌধুরীর সঙ্গীত জীবনের শুরু গণসঙ্গীত রচনার মাধ্যমে। তিনি ইন্ডিয়ান পিপলস থিয়েটার অ্যাসোসিয়েশন IPTA এর সঙ্গে যুক্ত ছিলেন। তার গান সাধারণ মানুষের দুঃখ, সংগ্রাম ও প্রতিবাদের কথা তুলে ধরে। এই সময়েই তিনি প্রমাণ করেন, সঙ্গীত শুধু বিনোদন নয়, সমাজ পরিবর্তনের হাতিয়ারও হতে পারে। দেখো 4 নাম্বার পয়েন্ট, বাংলা সঙ্গীতে অবদান। সলিল চৌধুরী বাংলা আধুনিক গানে নতুন ধারার সূচনা করেন। তার গানে পাশ্চাত্য সুর, লোকসঙ্গীত ও ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের অপূর্ব মিশ্রণ দেখা যায়। তার বিখ্যাত বাংলা গানগুলির মধ্যে উল্লেখযোগ্য না মন লাগে না, আমায় প্রশ্ন করে নীল ধ্রুবতারা, ও মোর ময়না গো। তার সৃষ্ট গান আজও শ্রোতার হৃদয়ে সমানভাবে জনপ্রিয়। দেখো 5 নাম্বার পয়েন্ট, চলচ্চিত্র সঙ্গীতে অবদান। সলিল চৌধুরী বাংলা, হিন্দি, মালায়ালম, তামিল সহ বিভিন্ন ভাষার চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা করেন। তিনি প্রায় 75টিরও বেশি চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা করেছেন। হিন্দি চলচ্চিত্র সঙ্গীতেও সলিল চৌধুরীর অবদান অপরিসীম। তার উল্লেখযোগ্য চলচ্চিত্র মধুমতি, আনন্দ, রজনীগন্ধা। দেখো তার বিখ্যাত গান, এই দুটি গান তোমরা ভালো করে লিখে নেবে। এই গানগুলি আজও সমান জনপ্রিয়। তার সঙ্গীত চলচ্চিত্রের কাহিনীকে গভীরতা ও আবেগে সমৃদ্ধ করেছে। দেখো 6 নাম্বার পয়েন্ট, বহু ভাষায় সঙ্গীত রচনা। সলিল চৌধুরী ছিলেন এক বিরল প্রতিভা, যিনি একই সুরে বিভিন্ন ভাষায় গান রচনা করতেন। বাংলা, হিন্দি, মালয়ালম, তামিল সব ভাষাতেই তার গান জনপ্রিয়তা পেয়েছে। এর ফলে তিনি সর্বভারতীয় স্তরে একজন গুরুত্বপূর্ণ সঙ্গীত স্রষ্টা হিসেবে স্বীকৃতি লাভ করেন। দেখো 7 নাম্বার পয়েন্ট, সঙ্গীত শৈলীর বৈশিষ্ট্য। তার মধ্যে আবার পয়েন্ট করবে সলিল চৌধুরীর সঙ্গীতের বৈশিষ্ট্য। গভীর ভাবসম্পন্ন কথা, সহজ কিন্তু হৃদয়স্পর্শী সুর, পাশ্চাত্য সঙ্গীতের ব্যবহার, হারমোনি, অর্কেস্ট্রা, মানবিক ও সমাজ সচেতন দৃষ্টিভঙ্গি। এগুলো সলিল চৌধুরীর সঙ্গীতের বৈশিষ্ট্য, এগুলো তোমরা অবশ্যই লিখবে। দেখো 8 নাম্বার পয়েন্ট, আদর্শ ও জীবন দর্শন। সলিল চৌধুরী আজীবন সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। তার গান শোষণের বিরুদ্ধে প্রতিবাদ, মানবতার জয়গান ও সাম্যের স্বপ্ন বহন করে। তিনি বিশ্বাস করতেন শিল্প মানুষের জীবনকে সুন্দর ও সচেতন করে তুলতে পারে। দেখো 9 নাম্বার পয়েন্ট, পুরস্কার ও সম্মান। তিনি বহু জাতীয় ও আন্তর্জাতিক সম্মানে ভূষিত হন। ভারতীয় সঙ্গীতে আজীবন অবদানের জন্য তিনি বিশেষভাবে স্মরণীয়। তার সৃষ্ট গান আজও প্রজন্মের পর প্রজন্ম গেয়ে চলে। দেখো 10 নম্বর পয়েন্ট, মৃত্যু। সলিল চৌধুরীর মৃত্যু হয় 5 সেপ্টেম্বর 1995 খ্রিস্টাব্দে। তবে তার সৃষ্ট সঙ্গীত আজও তাকে অমর করে রেখেছে।
এখন নেক্সট উপসংহার। সলিল চৌধুরী ছিলেন এমন এক শিল্পী যিনি সঙ্গীতকে কেবল বিনোদনের স্তরে সীমাবদ্ধ রাখেননি, বরং তা দিয়ে সমাজের কথা বলেছেন। তার সুরে যেমন সৌন্দর্য আছে, তেমনই আছে প্রতিবাদ ও মানবিকতা। ভারতীয় সঙ্গীতের ইতিহাসে তিনি এক অপরিহার্য নাম। তাই নিঃসন্দেহে বলা যায় সলিল চৌধুরী বাংলা ও ভারতীয় সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্র। তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা, এবং এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কি নোটস লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।